আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে আমি মেহেদী আপনাদের সামনে আজকে আবারও চলে আসছি ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে। এটা আমাদের স্টক দিকে বুঝে ফেলতেছেন এই যে কত কোয়ান্টিটির প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। তো ফার্স্টে যদি আমাদের লোকেশন বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, লিফটের চার, ব্লক ডি। আমাদের দোকানের নাম হচ্ছে Phone Hat আর শপ নাম্বার হচ্ছে চোদ্দোর এ থ্রি। আর আমাদের দোকানটা একটু ভিতরে হওয়ার কারণে অনেকেই চেনে না, কারণ আপনি সরাসরি না খোঁজাখুঁজি করে চারতলা ডি ব্লক রবির কাস্টমার কেয়ারের সামনে এসে আমাদেরকে একটা মিনিট ফোন দিবেন, তাহলে হবে, আমরা আমাদের দোকানে আপনাদেরকে নিয়ে আসবো। আর যারা চিনেন অবশ্যই আই সেন্টারের সামনে দিয়ে গলিতে দক্ষিণ দিকে চলে আসলে আপনি পেয়ে যাবেন আমাদের শপটা Phone Hat, বা অনেকেই বলে চিনবে যারা চিনে আর কি। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি আশা করি মার্কেটের সর্বোচ্চ চ্যালেঞ্জ একটা রেট থাকবে আপনাদের জন্য। আর যে প্রোডাক্টটা এটা দেওয়া হচ্ছে হিউজ একটা প্রোডাক্ট, মানে খুবই ভালো ব্যাকআপ ফোন হিসাবে আপনারা ইউজ করতে পারেন। এই মডেলটা হচ্ছে Sony Xperia ten mark four. এই প্রোডাক্টটা বর্তমান সময়ে মার্কেটের সর্বোচ্চ একটা সাড়া জাগানো ফোন। আর এই ফোনটা একশো থেকে একশো আছে বলা চলে আর কি, কারণ এইটার যে বাজেট আর যে কনফিগার, এটা অনেক ভালো একটা ফোন এবং অনেক হেভি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট লেভেলের একটা ফোন বলা চলে। আর এটা হচ্ছে সোনির টেন মার্ক ফোর যে ফোনটা, এটার কনফিগারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফার্স্ট অফ অল পেয়ে যাবেন একটা ছয় জিবি র্যাম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি এবং দুইটা সিমের সুবিধা। মানে এই বাজেটে বা বিশ হাজার টাকার বাজেটের মধ্যে মানে এই কনফিগারটা অনেক ভালো একটা কনফিগার। আরও আমি ডিটেলসটা এটা আপনাদেরকে ভালো করে বুঝে বলে দিচ্ছি, এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। ফার্স্টে এটার বডিটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি, সেক্ষেত্রে এটা হাতে পড়ে গেলে সহজে নষ্ট হবে না, ভাঙবে না। আর এই ফোনটা কোনো গরম হয় না এবং লং টাইম ইউজ করতে পারবেন, এটা একটা সুবিধা। এবং ডিজাইনটা অনেক সুন্দর এবং মালগুলা ninety eight percent fresh condition আছে আমাদের কাছে, অথেন্টিক। অনেক জায়গায় আনফ্রেশ মাল দিয়ে দাম একটু কম বেশি করে, আর আপনারা যারা ইউজ ডিভাইস কিনেন জানেন যে আনফ্রেশ মাল হলে দাম একটু কম বেশি হতে পারে। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, আর এগুলা ninety eight percent fresh condition আছে। আমি আপনাদেরকে ক্যামেরা দেখা দিচ্ছি। এটার যে প্রসেসর ইউজ করেছে এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের ছয়শো নব্বই যে প্রসেসর, এই ফোনটা খুবই সুন্দর। এটাতে আপনারা চাইলে গেম সহ গেমিং সহ যে কোনো গেম খেলতে পারেন আপনারা এই ফোনটা দিয়ে। আর এটার ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি ক্যামেরা চিন্তা করেন যে ক্যামেরা দেওয়া মোটামুটি অনেক ভালো ভিডিও হয় আর কি, একেবারে যে ভালো তা না, মোটামুটি ভালো ভিডিও হয়, যেহেতু এটা হাই রেজলিউশনের ফোন না। এই যে এটা দেখেন, পিছনের ক্যামেরা দেখেন, অনেক ভালো ভিডিও হয়, এটা দিয়ে আপনারা ভালো ভিডিও করতে পারেন। এবং সামনে পিছনে দুইটা ক্যামেরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। আর সোনির ফোন চিন্তা করতে হলে বাংলাদেশে আমরা সর্বোচ্চ কালেকশন রাখি এবং আমাদের কাছে আছে প্রোডাক্ট, আপনারা নিতে পারেন।
এবং আজকের যে প্রাইস থাকছে একটা ধামাকা প্রাইস থাকবে। আর যেটা যে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটার চার্জ অনেক বেশি, যারা হচ্ছে নর্মাল ইউজার তাদের জন্য হয়তো দুই দিনও চলে যাবে এই চার্জে। আর যেহেতু স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই ইউজ করা হয়েছে এবং কি টাইপ সি পোর্ট চার্জিং যেটা ইউজ করা হচ্ছে, এবং সাউন্ড সিস্টেমটাও অনেক ভালো। এটার হচ্ছে স্টুডিও সাউন্ড সিস্টেম নাই, এটা হচ্ছে রেগুলার সাউন্ড সিস্টেম, কিন্তু বাট এটা সোনির স্পিকারগুলো অনেক ভালো, অনেক ভালো সাউন্ড সিস্টেম। এটা এটা আশা করি আপনাদের জন্য সবার জন্য একে একেবারে একটা বেস্ট লেভেল একটা সেট বলা চলে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এখন এটার প্রাইস কত? এর আগে আমরা প্রাইস দিয়েছিলাম একুশ হাজার টাকায়, আজকে স্পেশাল রেট থাকবে। স্পেশাল রেট মাত্র আঠারো হাজার টাকা হইলে টেন মার্ক ফোর আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো হাজার টাকা। যতক্ষণ পর্যন্ত স্টক আছে এই পর্যন্ত হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আঠারো হাজার টাকায়। যদি দাম কমে তাহলে আরও কমবে, আর যদি দাম বাড়ে তাহলে বাড়ায় রাখবো। বর্তমান প্রাইস হলো আঠারো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটাতে হচ্ছে দুই সিম। এর আগে আমাদের যেগুলো কালেকশন ছিল তার আগের লটে এগুলো ছিল সিঙ্গেল সিম, এটাতে হচ্ছে গিয়ে আপনার দুটা সিমের সুবিধা পেয়ে যাবেন। এটাতে হচ্ছে ফিজিক্যাল একটা সিম আর একটা হচ্ছে ই সিম। আমি আপনাদেরকে কালারটা দেখেছি, তিনটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। যার যে কয়টা ভালো লাগে অবশ্যই দেখে যাচা বাছাই করে নিতে পারবেন। আর বাইরে থেকে যখন প্রোডাক্টগুলো আসে এই কন্ডিশনে আসে, একেবারে দেখেন এইভাবেই আসে। আর এই যে কালারটা খুবই সুন্দর, একেবারে ইউনিক একটা কালার, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ দাগ বা স্ক্র্যাচ নাই, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে আরও একটা আছে, এটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারটা। তিনটা কালারই আমাদের কাছে আছে, যার যে কটা ভালো লাগে অবশ্যই আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন যে অনলাইনে আপনারা কীভাবে নিব, আপনি হচ্ছে গিয়ে দুই হাজার এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি কয় টাকা আপনি কুরিয়ারে দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আপনার হচ্ছে গিয়ে আমাদের ডিসক্রিপশনের যে নাম্বার দেওয়া আছে এটাতে সরাসরি কথা বলে যাচাই বাছাই করে কনফার্ম করে আপনার প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো যে কোনো লোকে ইউজ করতে পারে এবং সবার জন্য একেবারে একটা সুপার ফোন। আমাদের কাছে একেবারে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারেন। আর চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, ইনশাল্লাহ নিতে পারেন। আর ঢাকার মধ্যে যারা নেবেন তাদের জন্য হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং লাস্ট পর্যায়ে আমাদের হচ্ছে মোবাইল যা আছে দেখাই দিলাম। এখন মূল বিষয় হচ্ছে অনেকে আমাদেরকে বিশ্বাস করতে চায় না যে আমাদের টাকা মাইরে দিব কিনা, সেই টাকা মাইর হবে না ইনশাল্লাহ। আমাদের যদি টাকা আমাদের অ্যাকাউন্টে আসে ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। এবং কুরিয়ারে মিস হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা যখন প্যাকেজিং করি অনেক ভালো করে করে দেই, ওটা কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা আমাদেরকে বিশ্বাস করেন অবশ্যই তারা অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা বিশ্বাস না হয় প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। আরও হচ্ছে গিয়া বলি, যারা ফোন সম্বন্ধে আইডিয়া নাই, যে আমার টোটালি কোনো আইডিয়া নাই, তাহলে এই ধরনের কাস্টমার আমাদের কাছে ফোন কিনতে আসবেন না। যারা জানে বা বুঝে তাদেরকে নিয়ে যাই না শুই না বুঝে আপনি একটা প্রোডাক্ট পারচেস করেন। শুধু মোবাইলের ক্ষেত্রে না, যে কোনো বিষয়ে আপনি যে কোনো বিষয়ে যদি আপনার জানা না থাকে অবশ্যই ওই বিষয়টা আপনি জানাশোনা করে বুঝে প্রোডাক্ট বা যে কোনো জিনিস ক্রয় করলে তখন না ঠকার সম্ভাবনাই থাকে। আর ইনশাল্লাহ আমাদের হয়তো বলতে পারেন যে আপনাদের কথা ভালো লাগছে আইসা পড়ছি, এই ধরনের কিছু না, বা যদি মনে করেন যে না আমাদের কাছে প্রোডাক্ট নিলে আপনার কাছে স্যাটিসফাইড হবেন, ভালো হবে, সর্বমোট মিলে মনে করেন যে আপনার সার্ভিসটা একটা ভালো প্রোডাক্ট পাবেন, যদি মনে করেন তাহলে আমাদের কাছে নিতে পারেন। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য এবং ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আজকের মতো সোনির এই মডেলটা আমার কাছে কালেকশন আছে। তো আপনারা যদি আমাদের কথাবার্তা ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, যেটাতে আপনারা যেখানে দেখেন টিকটকে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে তো আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। পরবর্তীতে নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে আবারও দেখা হবে।